অ্যান্টিম্যাটার বিশ্বের সবচেয়ে মূল্যবান পদার্থ এবং এর দাম প্রতি গ্রামে প্রায় বাষট্টি দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, যা এটিকে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল উপাদান করে তোলে। অ্যান্টিম্যাটার কেন এত মূল্যবান তার প্রধান কারণ হল এটি তৈরি করা এবং সংরক্ষণ করা অত্যন্ত কঠিন এবং এতে প্রচুর শক্তির প্রয়োজন হয়। অ্যান্টিম্যাটার হল সাধারণ পদার্থের বিপরীত কণা, যা তৈরি করা এবং সংরক্ষণ করা উভয়ই খুব কঠিন। যখন অ্যান্টিম্যাটার সাধারণ পদার্থের সংস্পর্শে আসে, তখন এটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায় এবং প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন করে। এই কারণে অ্যান্টিম্যাটার তৈরি এবং সংরক্ষণের জন্য বিশেষ প্রযুক্তি এবং সুবিধা প্রয়োজন, যা এটিকে অত্যন্ত ব্যয়বহুল করে তোলে। উদাহরণস্বরূপ, CERN Centre for Nuclear Research ল্যাবে অ্যান্টিহাইড্রোজেন তৈরির জন্য যে পরিমাণ শক্তি এবং প্রযুক্তি ব্যবহার করা হয়, তার খরচ অনেক বেশি। এছাড়াও, অ্যান্টিম্যাটার খুব অল্প পরিমাণে তৈরি করা যায় এবং এটি খুব দ্রুত ধ্বংস হয়ে যায়, তাই এটি সংরক্ষণ।